প্রতি বছর লাখ লাখ মুসলমান সৌদি আরবে হজ পালন করতে যান। তবে সেখানে গিয়ে বহু মুসল্লির মৃত্যুর কারণে হজ শোকাবহ হয়ে ওঠে। অনুমোদন ছাড়া হজে অংশ নেয়া, তীব্র সূর্যতাপ এবং গরমের মধ্যে যথেষ্ট বিশ্রাম ছাড়া লম্বা দূরত্বে হাঁটার কারণে বেশিরভাগ মৃত্যুর ঘটনা ঘটেছে বলে সৌদি আরব সরকারের পক্ষ থেকে জানিয়েছে। তাই এবার হজকে কেন্দ্র করে নতুন ভিসা নীতি ও নিয়ম করেছে সৌদি সরকার। সে নীতিতে বন্ধ করা হয়েছে মাল্টিপল ভিজিট ভিসা। আর এই নীতি কেবল বাংলাদেশ সহ বিশ্বের চোদ্দটি দেশের জন্য। সৌদি কর্তৃপক্ষ বলছে, পবিত্র হজ সামনে রেখে নিরাপত্তা ও বাড়তি ভিড় এড়াতেই বিশেষ পদক্ষেপ নেওয়া হয়েছে। এরই মধ্যে এক ফেব্রুয়ারি থেকে নতুন এই সিদ্ধান্ত কার্যকর করেছে সৌদি আরব সরকার। সিদ্ধান্ত অনুযায়ী এই চোদ্দ দেশের জন্য সিঙ্গেল এন্ট্রি ভিসা চালু রাখা হয়েছে। এই চোদ্দটি দেশের সাধারণ নাগরিক সর্বোচ্চ তিরিশ দিনের একক প্রবেশ ভিসা পাবেন। কূটনীতিক, আবাসিক, হজ এবং ওমরা ভিসার ক্ষেত্রে কোনো পরিবর্তন আসবে না। তালিকায় থাকা বাংলাদেশ ছাড়াও আলজেরিয়া, মিশর, Ethiopia, Bharat, Indonesia, Iraq, Jordan, Morocco, Nigeria, Pakistan, Sudan, Tunisia ও ইয়েমেন রয়েছে। এ সকল দেশের জন্য মাল্টিপল এন্ট্রি ভিসা স্থগিত করা একটি অস্থায়ী পদক্ষেপ বলে জানিয়েছে সৌদি সরকার। দেশটির হজ বিষয়ক মন্ত্রণালয়ের কর্মকর্তারা গণমাধ্যমকে বলছে, মূলত একাধিক প্রবেশ ভিসার অপব্যবহার রোধ করতেই এই পদক্ষেপ নেওয়া হয়েছে। গত বছর অর্থাৎ দুই হাজার চব্বিশ সালে হজের সময় অতিরিক্ত ভিড় এবং তীব্র গরমে প্রায় তেরোশো জনের বেশি হাজি মারা যান। এ ধরনের অপ্রীতিকর ঘটনা এড়াতেই এবছর পবিত্র হজের আগেই কর্তৃপক্ষ নতুন ভিসা নীতির কার্যক্রম শুরু করেছে।